BA 1st semester দর্শন মাইনরের গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে উপস্থিত আমি তোমাদের সামনে শেখ আমির আলী, আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. সবার আগে গুরুত্বপূর্ণ কথাটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের দর্শন মাইনরের যে ভারতীয় দর্শন রয়েছে, অর্থাৎ ভারতীয় দর্শনের যে স্বরূপ রয়েছে, চার্বাক দর্শন, জৈন দর্শন এবং বৌদ্ধ দর্শন থেকে গুরুত্বপূর্ণ সাজেশন অবশ্যই আমি তোমাদের দিয়ে দিয়েছি। যদি সেগুলোকে না দেখে থাকো তাহলে অবশ্যই বলো চ্যানেলে গিয়ে অবশ্যই প্লেলিস্টে তোমরা দেখে নিতে পারো যে তোমাদের এই ভারতীয় দর্শন থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করে রাখতে বলেছি। আর এখন আমি তোমাদের সাথে তুলে ধরছি বিএ ফার্স্ট সেমিস্টার দর্শন মাইনরের যে পাশ্চাত্য দর্শন রয়েছে, সেই পাশ্চাত্য দর্শনের অধিবিদ্যা, বস্তুবাদ, ভাববাদ, দ্রব্য এবং দেহ ও মনের সম্পর্ক থেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সবার আগে দিয়ে দেবো, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, এবং তারপর আমি তোমাদের বলে দেবো এই প্রশ্নগুলোর মধ্যে থেকে কোন প্রশ্নগুলোকে অবশ্যই বাদ দিতেও পারো তোমরা, বা কোন প্রশ্নগুলোকে অবশ্যই বাদ না দিয়ে অবশ্যই ভালোভাবে প্রস্তুত করে রাখতে হবে তোমাদের বিএ ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো চলো সবার আগে দেখে নিই তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং তারপর অবশ্যই বেছে নেবো সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে। তো চলো দেখা যাক। তো তোমরা এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে তার প্রথম প্রশ্ন অবশ্যই করবে অধিবিদ্যা কাকে বলে, ওর সঙ্গে অধিবিদ্যার স্বরূপ বিশ্লেষণ করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন অবশ্যই তোমার দর্শন মাইনরের প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, অধিবিদ্যার সম্ভাবনা সম্পর্কে ডেভিড হিউম, ইমানুয়েল কান্ট বা যৌক্তিক প্রত্যক্ষবাদীদের মতামত আলোচনা করো। তোমাদের বলে রাখবো এখানে তিনটা প্রশ্ন একসঙ্গে দিয়েছি, এই তিনটা প্রশ্নকে অবশ্যই তোমরা যে প্রস্তুত করা রাখো, এখান থেকে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই তোমাদের পরীক্ষা আসবে। কোন প্রশ্নটা অবশ্যই শেষে বলে দিচ্ছি। তো তারপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে সেটা হচ্ছে বস্তুবাদ বলতে কি বোঝায়, সরল বা লৌকিক বস্তুবাদের মূল বক্তব্য আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করে রাখবে লকের প্রতিলিপি বস্তুবাদের মূল বক্তব্য সমালোচনা সহ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও। তারপরে প্রশ্ন করবে সরল বস্তুবাদ ও প্রতিরূপী বস্তুবাদের পার্থক্য আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটাও তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তারপর করবে ভাববাদ কাকে বলে, ওর সঙ্গে বার্কলের আত্মগত ভাববাদ ব্যাখ্যা করো, এই প্রশ্নটি প্রস্তুত করে রাখবে। তারপর করবে বস্তুগত ভাববাদ কাকে বলে, হেগেলের বস্তুগত ভাববাদ আলোচনা করো, এই প্রশ্নটি অবশ্যই তোমরা করে রাখবে 5 নম্বরের প্রশ্ন হিসেবে। তারপরে প্রশ্ন উঠবে বার্কলের আত্মগত ভাববাদ এর সমালোচনাটি লেখো, অবশ্যই এটা 5 নম্বরে করে রাখবে তোমাদের পরীক্ষার জন্য। তারপর করবে দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের মতামত আলোচনা করো। এখানে বুদ্ধিবাদী মতামত বলতে এখানে অবশ্যই ডেকার্ট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর করবে দ্রব্য সম্পর্কে বার্কলের অভিমত ব্যক্ত করো। বার্কলের অভিমত তোমাদের পরীক্ষার জন্য অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, সেটা অবশ্যই তোমাদের বলছি কোনটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর করবে দেহ মনের সম্পর্ক বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ আলোচনা করো, অবশ্যই সমালোচনা সহ আলোচনা করতে হবে। তারপরে প্রশ্ন করে রাখবে অপরের মন সম্পর্কে আমাদের কি জ্ঞান হওয়া সম্ভব? আলোচনা করে অবশ্যই বুঝিয়ে দাও। তারপরে প্রশ্ন করে রাখবে, মানসিক ঘটনা কি দৈহিক ঘটনা থেকে স্বতন্ত্র? অবশ্যই বুঝিয়ে দাও। এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদের জন্য বলতে হয় খুব বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর মধ্যে কোনটা বেশি করে দেখবে সেটা চলো এক এক করে তোমাদের সামনে তুলে ধরি। তো দেখো, আমি এখানে অবশ্যই তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, তবুও তোমাদের বলে রাখবো এখান থেকে কোন প্রশ্নগুলোকে অবশ্যই একদম বাদ দেওয়া যাবে না, সেই প্রশ্নগুলোকে বলে দিচ্ছি, অবশ্যই সেটা খাতায় নোট ডাউন করে রাখো, বা বলতে পারি যেটা নোট ডাউন করেছো সেখানে অবশ্যই মার্ক করে রাখবে। তোমরা এখান থেকে যে প্রশ্নটাকে অবশ্যই করে রাখবে সেটা হচ্ছে অধিবিদ্যা কি, অবশ্যই করে রাখবে অধিবিদ্যার স্বরূপ বা প্রকৃতি বিশ্লেষণ করো, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে তোমরা যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটাকে অবশ্যই মনে রাখবে সেটা হচ্ছে বস্তুবাদ বলতে কি বোঝায়, ওর সঙ্গে সরল বস্তুবাদের মূল বক্তব্য আলোচনা করো বা মূল বক্তব্য বিবৃত করো। এই প্রশ্নটাকে অবশ্যই খুব গুরুত্বপূর্ণ হিসেবে তোমরা ধরে রাখবে। তারপর তোমাদের যদি বলি যে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নটা অবশ্যই এরপর করবে, তাহলে বলবো যে লকের প্রতিরূপী বস্তুবাদের মূল বক্তব্য আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের দিয়েছি, এই প্রশ্নটা বলবো খুব গুরুত্বপূর্ণ, এটাকে অবশ্যই করে রাখো। তারপর তোমাদের বলবো আমি যে প্রশ্ন করে রাখবো সেটা হচ্ছে সরল বস্তুবাদের সঙ্গে প্রতিরূপী বস্তুবাদের পার্থক্য নির্ণয় করো বা পার্থক্য লেখো। এই প্রশ্নটাও করে রাখো, এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। করে রাখবে। তোমাদের বার্কলের একটা প্রশ্ন দিয়েছি, বার্কলের আত্মগত ভাববাদ আলোচনা করো বা বার্কলের আত্মগত ভাববাদ সম্পর্কে যা যেন লেখো, এটাকে করে রাখো, এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমাদের পরীক্ষার আসার মতো অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদের এখান থেকে আরো যদি বলি যে কোন প্রশ্নটাকে আরো একটু বেশি করে দেখে রাখবে, তাহলে একটা কথা বলি, এখানে একটা 5 নম্বর প্রশ্ন হিসেবে বার্কলের অহং সর্বস্ববাদ বা আত্মগত ভাববাদের যে সমালোচনা, সেই সমালোচনাটাকে তোমরা দেখে রাখতে পারো, এটা একটা 5 নম্বর প্রশ্ন হিসেবে ইম্পর্টেন্ট। তো তোমাদের আরেকটা প্রশ্ন বলবো যেটা দিয়েছিলাম তোমাদের, যে অপরের মন সম্পর্কে আমাদের জ্ঞান হওয়া কি সম্ভব, আলোচনা করো। মানে অপরের যে কি বলে মন, সেই মন সম্পর্কে আমাদের যে ধারণা বা জ্ঞান কিভাবে হয় সেটা সম্পর্কে আলোচনা করতে অবশ্যই দিতে পারে। তো এই প্রশ্নটাকে অবশ্যই করে রাখবে। আর তোমাদের আরেকটা প্রশ্ন বলবো আমি এখানে, যে দ্রব্য সম্পর্কে এই বুদ্ধিবাদীদের মতামত আলোচনা করো। দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদী মতামত বা অভিজ্ঞতাবাদী দার্শনিক লকের মতামত, এই প্রশ্নটাকে তোমরা একটু দেখে রেখো, কারণ এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তোমরা যে কোনো ইউনিভার্সিটি থেকে হও না কেন এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো। এবং বলবো তোমাদের যে আমি দেখে নাই যে লিঙ্ক দিচ্ছি, এখানে তোমরা যে বাকি যে অংশগুলো রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই দেখে নাও ভারতীয় দর্শনের। এখনকার জন্য এটুকুই, পরবর্তীকালে তোমাদের গুরুত্বপূর্ণ কোনো অবশ্যই সাজেশনে দেখা হচ্ছে। এখনকার জন্য ধন্যবাদ।